না, মানে সবসময় এদিক দিয়ে খুব গুরুত্ব দেয় মানুষকে। এই জন্য আমরাও তার ভালোবাসার প্রতি খেয়াল করে সব কিছু ফালায় দৌড়ায় মাহফিলে আসছি। আপনারা একটু সময় আমাদেরকে দিবেননি ইনশাল্লাহ? আরো জোরে বলেন, দিবেননি? কেডা কেডা দিতেন না সময় হাত তোলেন। না না না, আমি দেখছি না তোকে, সবাই হাত নামাইলি। যাই হোক, সময় খুব অল্প, কমপক্ষে হলো এক একজন বক্তা কমপক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করলে পরে ওয়াজের একটা তৃপ্তি আসে। আর মাত্র 30 মিনিটের ভিতরে আমাদের সকলের আলোচনা গুছায় ফেলতে হবে। অল্প সময়ের জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। এ নিকলির বাবা, ও রোদার পোট্টার বাবা রে, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার আমার জীবনের হায়াত বেশি নাকি অল্প? আরো জোরে বলেন, বেশি না অল্প? এ যুবক ভাই, যেই দিন তোমার ঘরের সামনে আজরাইল তার পরিপূর্ণ রূপটা নিয়ে ওইটা দাঁড়ায়া যাবে, ওই দিন যদি তুমি আজরাইলকে বলো, আজরাইল আমার একটু সময় দাও, আমি বাজার থেকে একটু আসি। ও আজরাইল আমার একটু সময় দাও, আমার বাবার সঙ্গে একটু দেখা করি, আমার মায়ের সঙ্গে আমার জীবনের শেষ কথাটা বইলা দিয়ে আসি। এমন ভাবে যদি তুমি কাকুতি মিনতি করো রে, একটা সেকেন্ডের জন্য আজরাইল তোমারে সময় দিবনি, আজরাইল তোমারে সময় দিত না। এই জন্য এই দুনিয়ার হায়াত বেশি দিনের না। হঠাৎ করে একদিন দেখবা তোমার জীবন নামক প্রদীপটা হঠাৎ কইরা নিবে যাবে। ওই দিন কেউ তোমার আপন থাকবে না, ওই দিন কেউ তোমার পাশে থাকবে না, ওই দিন কেউ তোমার সঙ্গে কবরে যাবে না, ওই দিন তোমার আপন জন কেউ থাকবে না। যিনি তোমার আপন হবে রে, তিনি এখনো কাঁদেন, কাঁদিতে আছেন, কাঁদিতেই থাকিবেন। তিনি হলেন সোনার মদিনা। কথা কন ঠিক কিনা? এই দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, যেই মাত্র রুহটা বের হয়ে যাবে, রুহটা বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার নাম কাউছার আহম্মেদ আরিফী, এই কাউছার আহম্মেদ আরিফী থাকবে না। বলবে লাশটারে ধর, লাশটারে গাড়ির ভিতরে বর, লাশটারে জানাজার মাঠে নিয়ে যা, লাশটারে গোসল করানোর জন্য নিয়ে যা, লাশটারে কবরের পাশে নিয়ে যা। হাইরে, আমার নাম ছিল কাউসার, যেই মাত্র আমার ভিতর থেকে এই রুহটা বের হয়ে গেছে রে, আমার নাম আর কাউসার থাকে না, কাউসার আরিফি ডাকে না, আমার নাম হয়ে গেল লাশ। কোন জিনিসটা আমার ভিতরে ছিল, যেই জিনিসটা থাকার পরে মানুষ আমার সম্মান করত, দাম দিত, ইজ্জত দিত, কথা বলতো, ভালোবাসতো, আর কোন জিনিসটা আমার ভিতর থেকে চলে গেছে রে, যেই জিনিসটা যাওয়ার পরে দুনিয়ার মানুষ আমার নাম নিয়ে ডাকে না, কেউ আর আমার আপন হয়ে থাকতে চাই না, কেউ আমার সঙ্গে কবরে যাইতে চাই না, এটার নাম হলো রুহু। রুহু চলে গেলে দেহের কোনো মূল্য থাকে না, কথা কোন ঠিক কিনা? ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে চলে যাইবা না দিয়া খবর। একটু সাউন্ড বাড়াই দিন। ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে চলে যাইবা না দিয়া খবর। অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইরা থাকবো মাটির একটা ঘরে। আরে ববে কেন যতন করে, আরে ববে কেন যতন করে সাজাইলাম বাসর, হঠাৎ করে চলে যাবে না দিয়া খবর। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরে, এ রোজার পর্দার বাবা, ও পর্দানসীন মা গো, যেই যেইখান থেকে আমার কথাগুলি শুনতেছেন একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনেন। আমি কাউসার আহমেদ আরিফিয়া তাহিরি আপনারে কোন জিনিসটা বোঝাইতে চাই, কোন জিনিসটা আমি আপনারে বোঝাইতে চাই গো মা, আমি বলতেছি আপনার আমার ভিতর থেকে যেই মাত্র রুহুটা বের হয়ে যাবে রে, যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নাম হয়ে যাবে লাশ, আমার নাম হয়ে যাবে লাশ, এই দুনিয়ার কেউ তোমার আপন থাকবে না। যেই দিন আমারে আপনারে ওই কবরের ভিতরে ঢুকায়া দিবে রে, ঢুকায়া দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুই তিনজন মানুষ যে তোমার কবরে নাম ছিল, এই মানুষগুলো লাভ দিয়ে ওইটা আসবে, কেউ তোমার সঙ্গে কবর পর্যন্ত যাইতো না। অনেক মানুষ তোমার জানাজার মাঠ পর্যন্ত যাইব, কবরের পার পর্যন্ত যাইতো না। অনেকে কবরের পার পর্যন্ত যাইব, কিন্তু কবরের ভিতরে নামতো না। এক মুষ্টি, দুই মুষ্টি, তিন মুষ্টি মাটি দিয়া দৌড়াইয়া চলে আসবে, ব্যস্ততার কোনো শেষ নাই। হাইরে পৃথিবী, পৃথিবীর মানুষ, যখন তিনজন মানুষ তোমার দইরা কবরের ভিতরে শোয়া দিব রে, শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যখন তারা লাফ দিয়া ওইটা যাইব, দুইজন ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা গো, আল্লাহর বান্দা, আমি তোমারে বইলা দিতে চাই, তোমারে জিজ্ঞেস করতে চাই, তুমি বলো বলো না, এই কবরের মধ্যে কে তোমার আপন? ওই সময় কবরবাসী একটা ডাক দিয়া কয়, ফেরেশতা রে, ফেরেশতা, এই জগতে কেউ দিয়ে আমার কোনো আপন নাই। আমি কার জন্য বাড়ি বানাইলাম, কার জন্য আমি গাড়ি সাজাইলাম, কার জন্য আমি জমিন কিনলাম, সত্য মিথ্যা কয়া জমিন কিনছি, আরে হালাল হারাম পাচ্ছি না, সুদ ঘুষ খায়া সম্পদ বাড়াইছি, এই সন্তানগুলির সম্পদ দিয়ে আজকে চলে আসছি, তারা তো সম্পদ পায়া বুক করবো রে নিকলির বাবা, কিন্তু তোমার কবরে তোমার কষ্টের বাঘ তোমার সন্তান নিত না, এই কষ্টের বাঘ তোমার বেবি নিত না, এই কষ্টের বাঘ তোমার ছেলে নিত না, কেউ তোমার আপন হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কেন বাহাদুরি করো, কেন তুমি তাকাব্বুরি করো, কেন তুমি পরের হক নষ্ট করো, কেন তুমি পরের সাথে অন্যায় ব্যবহার করো? করে কি করে না? করে কি করে না? এই যে রেজওয়ান গেটের মধ্যে দেখলাম ব্যানার কইরা রাত্রে লাগাইছে, সকালবেলা দেখে ব্যানার নাই। চিন্তা করতে পারেন আপনি কি এরকম ফেরেশতা দলেরা নিছে? এটা মনে করেন ফেরেশতারা নিছে না? কেমন ফেরেশতা জানেন এরা? শয়তান, শয়তান, ইবলিশ শয়তান। হ্যাঁ, খালি ইবলিশ না তো, হ্যাঁ ইবলিশের ঘরের খুব ঈশ্বরের ঘরের লাবিস, কথা কোন ঠিক কিনা? বেয়াদব, মুনাফিক, গাদ্দার, সমাজের দুশমন, দেশের দুশমন, দেশের দুশমন, কথা কোন ঠিক কিনা? তুমি তো মনে করছো রেজওয়ানের ইজ্জত গেছে, আরে না, বরঞ্চ এই কাজটা করার কারণে এই এলাকা পুরাটা এলাকার ইজ্জত গেছে, কথা কোন ঠিক কিনা? আমরা যারা ফেসবুকে দেখছি আমরা বলছি কিরে এলাকার মানুষ তো খুব অসভ্য, এই যে তোর মতো কুলাঙ্গার সন্তানের জন্য পুরো এলাকার মানুষের প্রতি মানুষের কুধারণা হয়েছে, কথা কোন ঠিক কিনা? নিঃসন্দেহে সে কখনো হালাল জাদা হইতে পারে না, হারাম জাদা যার সন্তান, কথা কোন ঠিক কিনা? তুমি তো মনে করছো যে রেজওয়ানের একটা পোস্টার ব্যানার শীর্ষ, তো মূলত এটার মধ্যে তো নবীজির নাম আছে, নারী সালাত আছে, তুমি তো শুধু তাহিরের ছবি আর আরিফি আর জালালের ছবি কাটো নাই, তুমি তো স্বয়ং আমার রাসূলুল্লাহ নাম মুবারক কেটেছো, কথা কোন ঠিক কিনা? এগুলো জাতির দুশমন, দশের দুশমন, কথা কোন ঠিক কিনা? কখনো এগুলো ভালো সন্তান হইতে পারে না তো, কারণ ভালো মায়ের সন্তান হইলে কখনো অন্যায়টা করলে একটু চিন্তা করে করবো, অন্যায় অন্যায় তো একটা বেশ কম আছে। কিন্তু আরেকবারে গেটও লাগাইতে লাগছে, তুইও পারলে 10টা নিয়ে তোর বাপের ছবি লাগাই দেওয়াস না, তুই ফহিরের ঘরের ফকির ফইন্নির ফোর তুই ফারস না, আরেকবার একটা সিরস কিনলে গিয়া। কতক্ষণ কতক্ষণ ঠিক কিনা গান?
কষ্ট পাইছি, আপনারা কি রাগ করতেছেন? অনেক কষ্ট পাইছি জিনিসটা দেখে। হ্যাঁ, কি কামাই রুজি করে রেজওয়ানে, কি কামাই রুজি করে, চাকরি করে, ছাত্র মানুষ,
আলামিন ক্যান্সেল।
সারা নিকলির মানুষ মিল্লা একই তারিখ এতগুলি বক্তা একসাথে আনন্দ না। হ্যাঁ, মহব্বতে আমরা সবাই আইছি। ফেসবুকে দেখছি কত সুন্দর সাজাইছে সবকিছু, কিন্তু কি সিরিয়াল আইছে। অনেক কষ্ট পাইছি, এই জন্য কথাগুলি বলছি। আপনাদের উপরতে গেছে না, যে করছে হেরোফে গেছে, কথা কোন ঠিক কিনা? যেটার জ্বলবো বিতে লাগবো হে ওইটা শিখছে, কথা কোন ঠিক কিনা? যাই হোক বাবা, সময় কত দূর, আর 5 মিনিট লইছে। দেখছি নিওয়াজ আসলে তো ওয়াজ করবার লেগে আইসি না, আইসি তো ভালোবাসার মহব্বতের কারণে, বুঝছেন না? এটা হ্যাঁ অবালা করে বুঝছি, আমরাও বুঝছি আইসি। এরপরও মনে করবো ওয়াজ তো একটা জুসের জিনিস, উঠতে গেলে গা থামানোটা একটু কষ্ট হয়ে যায় আর কি। যাই হোক বাবা, গভীর মনোযোগ। বলতেছিলাম মরণের কথা, হালাল হারাম। আরে আমরা সমাজে তো এখন টেহার দরকার, টেহার দরকার, টেহা হালাল হইলো না হারাম হইলো এইদিকে যাওয়ার টাইমই নাই। কথা কোন ঠিক কিনা? টাকা লাগবো টাকা। যদি কয় যে বাথরুমের ভিতরে নি 1 লাখ টেহা বলাই তুইছি, এই বেড়া এটার ভিতরে ডুব দিতে রাজি আছি, কথা কোন ঠিক কিনা? কিন্তু বালা তো বাথরুমের ভিতরে টেহা বালা, কিন্তু যেটা সুদে টেহা লাগা, এইটা বাথরুমের টেহার চাইতে আরো বেশি খারাপ টেহা, কথা কোন ঠিক কিনা? সুদ চলেনি আপনার এলাকার? সুদ সুদ সুদখোর কেমন সুদখোর জানেননি? এক মহিলার ঘরে কোনো ছেলে মেয়েও না, মহিলা মনে মনে মানছে, আপনারা মনে কষ্ট পাইতেছেন, এই মহিলা মনে মনে নিয়ত করছে, আল্লাহ তুমি যদি আমার একটা সন্তানাদি দিতে, আল্লাহ সন্তানটারে এমন মহব্বত করলাম মনে, এই ফুলাই যদি পায়খানা করতো এটাও হাইলাম মনে। আবেগের ছুটে বোঝেন না, একটা ছেলে মেয়ে না হইলে যে রয়েছে না হ্যাঁ বোঝে কত কঠিন। মানে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে করে মনের আবেগের ছুটে গো আল্লাহ, হ্যাঁ এত মহব্বত করলাম মনে, হ্যাঁ সব আমি হাইলাম মনে। আল্লাহর কুদরত, এই বছরই এই মহিলার ঘরে আল্লাহ একটা সন্তান দান করছে। সুবহানাল্লাহ, আল্লাহ লীলা খেলা করছে আর কি। এই মহিলা তো এখন ফেসে বেড়ে গেছে, গায়ে রে আমি যে মানত করছিলাম ফুলাই পায়খানা করলে এটাও হাইলাম, এটা হওয়া তো সম্ভব না, মানে কি করি? ঘুরতে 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 সব মোল্লার কাছে ফতুয়া লয়ে গেছে। সব মোল্লারা নিয়ত করছো যেটা করুন লাগবো সেইটা, কারণ মোল্লা তো শরীয়তের কথা কোন না কেন, মোল্লা কি মোল্লা, এটা শরীয়তের মোল্লা। এই মৌলবী তো হাকিকতের ফতুয়া দিত পারে না, এটা শুধু নদীর উপরের খবরই জানে, ভিতরের খবর জানে না। কথা কোন ঠিক কিনা? এক জাতের ফাঁকি আছে দেখবেন উপর দিয়া ঘুরে, এটা হেলে ঘুরে, এটার নাম হলো ফরহাউরি। আরেক জাতের ফাঁকি হইলো এটা পানির নিচে ডুব দিয়া মাছ ধরে খা, এটার নাম হইলো ফানি খাউরি, ঠিক নি? তো ফানি খাউরি আর ফর খাউরি একদিন বন্ধুত্ব হয়েছে আর কি, মহব্বত। বন্ধুত্ব হওয়ার পরে কইতাছে, কিরে বন্ধু তুই কি আমারে পানির তলে তাজা মাছ খাওয়াইবি? হাইলে তো আমার লোক নদীর পাড়ে যাইতে হইব। হ্যাঁ নদীর পাড়ের মধ্যে বসে রয়েছে, হ্যাঁ ডুব দিছে, ডুব দিয়ে মাছ ধরে আনছে, দুইজনে বন্ধ করে মাছ খাইতেছে। আর ফর খাওয়ারে পানি খাওয়ারে জিগা, কিরে তুই যে ডুব দিছ পানির নিচে কি দেখছ? ও মাছ আছে, বড় বড় পাথর আছে, স্বর্ণমুক্ত আছে। ফর খাওয়ারি কয় আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ, এত বড় মিশা কথা, পানির নিচে আবার পাথর তাই নিবি। পরে পানি খাওয়ারি তোর লোক ঝগড়া করে লাভ নাই, কারণ তুই তো জীবন বড় ফর খাওয়ারি উর্ফু উর্ফু চলস, পানির নিচে গেছত না, পানির নিচের খবর জানোস না, তোর লোক ঝগড়া করে লাভ নাই। কথা কোন ঠিক না? আমরা দেশে কিছু মৌলবীরাও তরিকতের গভীর জগতে গেছে না, হের লগে এই বিষয় নিয়ে তর্ক করতে যায়েন না, কারণ হ্যাঁ গেলে এনে জানতো জীবন ভর হ্যাঁ সামরাট টেহা খাইছে। কথাক্ষণ কথাক্ষণ কথাক্ষণ। এই বেটা 10 টাকা কম দিবার লাগে রিক্সার ভাড়া, গাড়ি হলে রিক্সা হলে বাজান মাদ্রাসার টেহা, মাদ্রাসার জিনিস 10টা টেহা কম নেই। কনি কনি হ্যাঁ 10 টাকা কম দিবার লেগে রিক্সার ড্রাইভারে বাবা রাখছে, এন নাজেজ ফতোয়া নাই, এখানে মাসলা খুঁজে না, ফতোয়া খুঁজে না, দলিল খুঁজে না। আমি কারিবি তাহির হিসাবের বয়াত হইছি, তাহির হিসাব ডেকে বাবা ডাহি, এর লেগে ফতোয়া খুঁজে। কথা কন কথা কন। তুই আমার যেই ফতোয়া দিয়া তাহির হুজুরের বাবা ডাকলে ফতুয়া চাস, তুই যে রিক্সার ড্রাইভারে 10 টাকা কম দিবার লেগে বাজান ডাকলি, মুসিবাটার কাছে জুতা ছিলাইয়া 10 টাকা কম দিবার লেগিয়া মুসিবাটার পিঠের মধ্যে মরা চাস, বাজান 10টা টাকা কম নেই, তুই বাজান ডাকছ কোন দিলি লাগে কহ। কথা কন ঠিক কিনা কন? এরপরে খেয়াল করে দেখেন শরীয়তের মৌলবী ফতুয়া তো দিয়া লাইছে, তুমি যেটা মানছো এটা তো করুন লাগবো, অন্য কিছু তো করুন যেত না। এই মহিলা কই এটা কোনো কথা হইল? ঘুরতে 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 মনে করেন একজন পীরের দরবারে গেছে, কামেল পীরের দরবারে। বাজান আমি তো একটা ভুল করে লাইছি। কি ভুল? বলে এমন এমন কথা, আমার ঘরে সন্তানাদি অনেক দিন ধইরা আমি নিয়ত করছি ফুলা হইলে এমন আদরই করুম, মেয়ে হোক আর ফুলা হোক এমন আদর করুম, এটা বাথরুম করলে এটা সব হায়ালাম, কারণ বাথরুম খাওয়া তো আমার পক্ষে সম্ভব না। বিডি কই এটা কোনো কথা হইলো? বিডি পীর সাহেবের কথা এটা কোনো কথা হইলো? কোনো সমস্যা নাই, বাথরুম হাউন লাগতো না, তোমরা এলাকাত সুদখোর আসেনি? কি কর সবাই কোন আরো জোরে আওয়াজ আপনারা রাখেন না, ও তাই জোরে লাগিয়া হেরানে রাখতেছে, আপনারা সাউন্ড বাড়াই দিন। কি খুর? এই বিডি কো জিও বাজান, আমার চাচা হরই সুদ খা। কেডা খা? তাইলে রাত্রেবেলা চুপচাপ যায়া তোমার চাচা ওরা যখন ভাত খাইব গিয়া কবেন আব্বা আপনি আমার একটা লঙ্কা ভাত দিন। কি দিন? তাহলে ভাত খাইলে কি হইব? বলে এক লঙ্কা ভাত খাইলে এই সুদখুরের ঘরের ভাত খাউন, সুদখুরে যে টেহা লাগায় এই টেহার চাউল দা ভাত নান্দা খাউন, এই ভাত তোমার ফুতের ফায়নার সাথে আরো বেশি খারাপ।
কথা কন ঠিক কিনা? তোমার ফুলার পায়খানা নিয়ত করছো খাইবা, এর চেয়ে জঘন্য জিনিস হইল সুদ করে করে খাউন। এক লঙ্কা ভাত খাই আল্লাহ আল্লাহর কাছে তওবা করে আল্লাহ মাফ করে দিব। এর দ্বারা বোঝা যায় বাথরুমের চাইতেও নিকৃষ্ট সুদখোরের ঘরের খাউন। কথা কোন ঠিক কিনা? এই সুদ খায়া ঘুষ খায়া আপনার বাটফারি কইরা আটফারি কইরা লাফার লাল টিল্লা পরের জায়গা অন্যায়ভাবে আত্মসাৎ কইরা এরপরে টেহা পয়সা জমাইয়া দিয়া ফুলারে দিয়া যা, এই ফুলা এই টিহা লইয়া বাপ মইরা সারলে হে মনে করেন রাস্তা দিয়া আড়ে আর লুঙ্গি কান্দ ফলায় মদের বোতল লইয়া ঘুরে। কথা কন না কেন? কি লেগা? হের বাপের টেহাটা তো হারাম টেহা, এই জন্য খরচ হইতেছে হারাম পথে। কথা কন ঠিক কিনা কন? এই জন্য সন্তানাদের দুনিয়াতে রেখে যাবেন, প্রত্যেকটা সন্তানাদের সুশিক্ষা দিবেন, সন্তানকে সঠিক বুঝ দিবেন। আরেকটি কথা হলো খুবই গুরুত্বপূর্ণ, শুনেন, যে কথাটা হলো আপনি তরিকাপন্থী মানুষ, সুন্নি তরিকার মানুষ, সুন্নি আলেমদেরকে ভালোবাসেন, কিন্তু আপনার ছেলেরা আপনি ওয়াজে আনেন না, আপনার ছেলেরা আপনি সুন্নিয়তের শিক্ষা দেন না, আপনার ছেলেরা আপনি তরিকত শিক্ষা দেন না, আপনার সন্তানরা আপনি পীরের কাছে নেন না, ওলি আল্লাহ শিখান না, ওলি আল্লাহর দরবার শিখাইছেন না। আপনি মইরা গেলে গা এই ফুলা মোবাইল দেখতে দেখতে ওই যে শায়েক রূপী শয়তান, ওই শয়তানের ফাল্লাত পইরা আপনি মরে গেলে গা 40 দিন খতম করার দিন হ্যাঁ কইব বেদাত। কথা কন না কেন? কিরে তোর আব্বাই না সারা জীবন কিয়াম করছে খারয়া, আব্বারা ভুল করছে, তোর দাদা না করছে কো দাদাও ভুল করছে, তোর বড় আব্বা না করছে কো বড় আব্বাও ভুল করছে। তাইলে বোঝা যা তোর তিন পুরুষের তুই জাহান্নামও দিয়া আল্লাহ জান্নাতে যাইবার চাস, বোঝা যা তুই এক নাম্বার বাটপার, কারণ বাপ দাদা জাহান্নামে গেছে, হে এটা দুনিয়ার থেকে বিশ্বাস করে। কথা কোন ঠিক কিনা? আছে না এমন আমরা? আরে কি কো আমরা পূর্বপুরুষেরা ভুল করছে, তো ভুল করছে মানে জাহান্নামে যাইতেছে। কথা কোন ঠিক কিনা? আমার আত্মীয় মারা গেছে, দাদা মারা গেছে, আমার দাদা তো জান্নাতও যাইতে পারে, জাহান্নামও যাইতে পারে। এখন যদি আমি 100% মনে মনে কই দাদা তো ভুল করে গেছে সারা বছর কিয়াম কইরা, এই দাদা তো জাহান্নামও যাইব, তাহলে এটা কি আমার ধারণা ভুল না? আল্লাহ তোমার দাদারা মাফ করে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? আমরা তো সবাই আশাবাদী যে আমার আত্মীয় স্বজন জান্নাতের মধ্যে আছে, আল্লাহ ভালো রাখতেছে, অথচ এই ব্যাককলে শায়েক রূপী শয়তানের পাল্লাই পাইরা নিজের আত্মীয় স্বজনকে জাহান্নামকে দিয়া হে একলা জান্নাতের আশা করে। আসেনি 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 আসেনি? হ্যাঁ এবার আর ঘরের মধ্যে পর্দার খবর নাই, নামাজের খবর নাই, হ্যাঁ রংপুর জায়গা দাওয়াত দিত। আছে না নাই? আপনারা মনে কষ্ট পাইতেছেন? ওই দিকে খেয়াল রাখতে হইব। এক ফুলা সুন্নি বাপের ঘরের আর কি, হ্যাঁ আপনার মেট্রিক পরীক্ষা দিছে, পর্দা গেছে গা আপনার রংপুর তালিম দিবার লাগে। হ্যাঁ রে যে দাওয়াতের কাম লয়ে গেছে গা, দাওয়াতের মুতাওয়াল্লি আমির সাহেব কইতেছে সব কত ভালোই লাগছে, আমির সাহেবের শেষে কো নবীজি না আমরার মতো নই, নাউজুবিল্লাহ কর না। যখন কইছে আমরার মতো নই, হ্যাঁ তো সুন্নি বাপের ঘরের, হ্যাঁ কইতেছে কি রে কথাটা তো আমার কেন বাজ্যে গেছে গা।
হ্যাঁ 3 আঙ্গুল ধরছে। আমির সাহেব জিগা, আমি 40 বছর ধরে আমির গুড়ি করি, ফরসাব ধরলে 1 আঙ্গুল, বাথরুম হলে 2 আঙ্গুল, তুই দিছ 3 আঙ্গুল, এটা কোনটা? আপনার কথা বেশি সুবিধা না, 3 আঙ্গুল মানে বাজ্যা মুগা। কই যা মুগা? বাজ্যা মুগা। আমনের ফলে মেট্রিক পরীক্ষাটা দিয়ে আসা লই দেখবেন হেই দল আয়া ধরবো, আপনার লোকে দিনের কাজ হওয়া, দিনের কাজ হওয়া, দিনের কাজ হওয়া, মরায় আমনের ফলারে নিয়ে 40 দিনে মনে করেন যে কবলে একটা দাগ ফালায়া বাইতে নিয়ে দিয়া যাবো। আপনি মরার পরে কব মিলাদের ব্যবস্থা করস না, হ মিলাদ ফরা বেদাত। কথা কন না কেন? দোয়া করা বেদাত। আরে ভাই দোয়া আল্লাহর কাছে কবিটা বলে বেদাত। কথা কোন ঠিক কিনা? এরা জিন্দা মানুষেরও দুশ্মন, মরা মানুষেরও দুশ্মন। জিন্দা মানুষের দুশ্মন হইল তারা দুনিয়ার মানুষের আল্লাহ রসুলের প্রেম থেকে দূরে রাখে। মরা মানুষের দুশ্মন হইল জানাজার নামাজের পরে মরা বাটার লাগে দোয়া করবো, হয়ে গিয়া বাধা দেয়, দেনি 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 কিরে মরা বেড়া মরে গেছে ওটা লেগে দোয়া করুম, তুই গিয়া বাধা দেস। এর দ্বারা বোঝা যা তুই জেতা মানুষেরও দুশ্মন, মরা মানুষেরও দুশ্মন। কথা কোন ঠিক কিনা এখন? এই জন্য বাবা এক নম্বর কথা কে বলছি, সন্তানরা যা দিয়ে যাবেন হালাল হালাল, হারাম দিয়ে যায় না বাবা, হারামের মধ্যে কোনো আরাম নাই। 2 নম্বর হইল সন্তানদের তরিকত শিক্ষা দিয়ে যাবেন। আপনি যেমন পীরের দরবারে যান, আপনি যেমন উলি আল্লাহ মানেন, আপনি যেমন মাজার বিশ্বাস করেন, আপনি যেমন সুন্নিয়ত মানেন, আপনার সন্তানদেরও শিক্ষা দিবেন শিখ শিখ ধর্ম, হিক হিক কর্ম। আপনি মাহফিলে যাইতেছেন, ফুলারে তৈরা মাহফিলে নিবেন। আপনি পীরের বাড়ি যাইতেছেন, ফুলারে তৈরা নিবেন। আপনি উলি আল্লাহর দরবারে যাইতেছেন, ফুলারে তৈরার সাথে লইয়া যাইবেন। আমরা দেশে বেড়াইতে কোন না বাপ্পুতে এক কানো বইয়া বুঝি ওয়াজ শুনতাম সরম না, কথা কোন ঠিক কিনা? বাপুতে একখান বই ওয়াজ শুনবো সরম, অথচ বাপে গিয়া ফুতে বিড়ি খুঁজে, ফুতে গিয়া বাপেতে সিগারেট খুঁজে। খুঁজেনি খুঁজেনি? আপনি চিন্তা করতে পারেন? আরে ভাই, আরে বাবা, বাপ বলে একসাথে বয়ে কোরআনের কথা শুনবা, দুইজন একসাথে একই ধর্মে একই আকীদার উপরে প্রতিষ্ঠিত হইবা, এটা তো ভালো কাজ। এটার মধ্যে বলে শরম করে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনাদের সন্তানদেরকে আপনারা তরিকত শিক্ষা দিবেন কি দিবেন না? নাইলে আপনি মরে যাবেন কেমন? তুই কত মরে গেছে আপনার ঘর থেকে, আপনার নামে বছরে একটা মিলাদও ভরাইতো না, একটা দোয়া ভরাইতো না, হ্যাঁ বেদাত কইতে শেষ করতো না। কথা কোন ঠিক কিনা? গান বেড়াই গেছে বাজারও, বাজারে না গিয়া কি কিনে আনছে জানেন? ফুল ফ্যান। কি ফ্যান? Full fan. এই ফ্যান বেড়া মাপ দিয়া দেহে এক হাত বড়। এই ফ্যান বেড়া দৌড়াই লয়ে গেছে বেড়ার বড় ধরো, কি গো ফ্যানটা না একটু কাটতে দিও, এটা বড় হয়ে গেছে গা। বুড়া বেটি কহ, বুড়া বয়সে আর বুঝি কোনো কাম পাইছো না, অহন বুঝি ফ্যান তোমারে কাটতে দিতাম, ফ্যান ফিনবার শখ হইছে না, বিডি আর কাটতে দিছে না। লয়ে গেছে ফুলার বড় ধরো, ফুলার বসি গাইতেছে, ক আব্বা এটা কি? ক ফ্যান। কি করতাম? ক কাটতে দাও। ক আমার তো খুব ঝামেলা আব্বা, দেন না সংসারে সব কাজ করি, আমি এখন পারতাম না, পরে করে দিব।
লয়ে গেছে নিজের মেয়ের কাছে। মেয়ে কইতেছে, আব্বা সামনে আমার পরীক্ষা, আমি কেমন মিশিং করে তরম গিয়া আমি পারতাম না। বেড়া সেটটা ফ্যান রাইখা গেছে গা বাজারে। বাজারে গিয়া রাগ টাক মজ্জে পরে বেড়ার ব্রেনে আইছে, এটা যদি বাজারে লয়ে যেতাম তো বাজারে বেড়াতে কাটতে দিতাম না, পারল না। এই নিয়ত করে বেড়া বাইক গেছে। ওই দিক দিয়ে মেয়ে চিন্তা করতেছে সামনে যে পরীক্ষা দিমু, আব্বার ফ্যানটা যদি আমি না কাড়ি, আব্বা যদি বদদোয়া দেয় তাইলে তো পরীক্ষা ফেলে করতারি। কতক্ষণ ঠিক কিনা? এই বিডি কাটটা তুই রাখছে অর্ধেকটা। এরপরে ফুতের বউ কইতেছে, বেটার ফুতের ভাত খাই সারা জীবন ধইরা, বেটার একটা ফ্যান কাটতে দিতে পারলাম না, না জানি বেটা আবার বিচার টিচার দে। এই ভিডিও আরো কাটছে আদাত। নিজের ফুতের নিজের বউ চিন্তা করতেছে সারাটা জীবন কাটাইলাম এক লগে, এখন যদি একটা কথা না মানি, যদি মইরা সইরা জাগা আপত্তি থাকবো, ফোন ফেল ফোন ফিন ভাল লাগা, এই ফ্যানটা আমি একটু কাটতে লাই, সেই ভিডিও কাটছে আরো আদাত। বেড়া বাজারতে বাইতে দেহে টান্দা আসেনি না, ফুল ফ্যান হয়ে গেছে গা হাফ প্যান্ট। কি ফ্যান? তা আমরা দেশের তো ইসলামটা তো লম্বা একটা ইসলাম, কত সুন্দর গুছালো ছিল। এই ইসলামটারে আমরা দেশের মৌলবীরা কাটতে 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 এটা আসিন লম্বা, আসিন ফুল ফ্যান বানাইলেছে হাফ প্যান্ট। কথা কোন ঠিক কিনা? কেমবে করবেন? ও মিলাদ লাগতো না, দরুদ লাগতো না, দোয়া লাগতো না, ফরজ নামাজের পরে দোয়া লাগতো না, কিয়াম করুন লাগতো না, এই সুন্নত ফুরন লাগতো না, নফল ফুরন লাগতো না, আরো যে কত কথা খালি বলে লাগতো না, লাগতো না, লাগতো না। এই যে লাগতো না লাগতো না করতে করতে এত সুন্দর একটা ইসলামকে টুকরাই টুকরাই ভাগ করছে তারা, কথা কোন ঠিক কিনা? খুবই সাবধান। এই জন্য আপনার ভিতরে আমি আকিদার কয়েকটা কথা কইলাম বাজান, কারণ আজকে ওয়াজের সময় না। ওয়াজ যদি আমি দৌড়ি যে কোনো একটা লাইনে গেলে আপনার কাছেও খারাপ লাগবো, আমার কাছেও খারাপ লাগবো, কি ওয়াজ করবো, এর লেগে সময় কম, এই জন্য ওয়াজে আর অন্যদিকে গেলাম না। যদি কোনোদিন সময় সুযোগ হয় ইনশাল্লাহ ঘন্টা দুয়েক সময় দিতারি, ওই দিন ইনশাল্লাহ আলোচনা আপনারা শোনামো। যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন, আমার বাচনভঙ্গি কেউ কষ্ট পেয়ে থাকেন, আর ওই যে ব্যানারের ব্যাপারটা বললাম কেউ কষ্ট পেয়ে থাকেন, বাবা আল্লাহ রাস্তে মাফ করবেন। আপনি যে কাজটা করছেন এটা ভুল করছেন, মনে মনে তওবা করে লাইন। আর যদি পারেন, রিজওয়ানের মনটা কিন্তু কষ্ট পাইছে, অনেক পাইছে নি, এর অন্তরটার মধ্যে একটা আঘাত লেগে গেছে। ইস, আমি তো আওয়াজ করে এত সুন্দর করে সাজাইছি জিনিসটা, আমার গ্রামের মানুষ, আমার বাড়ির মানুষ, আমার এলাকার মানুষ। এই এটা কি মিরাবন্দের বেড়াইতে করছে না? হ্যাঁ, নাকি আপনার এলাকার মানুষ করছে না? এটা কি পারবো 20 মাইল দূরত্ব তাই করবার লাগে? এলাকার তো কেউ না কেউ করছে, করছে। এই যে করছে, হের মনের মধ্যে আঘাত গেছে কেন? হ্যাঁ, ছাত্র মানুষ, আরে ভাই দল বিদল পরের কথা তো ভাই, এই যে একটা মনের মধ্যে আঘাত গেছে, হ্যাঁ যদি নিঃশ্বাস নিয়ে আল্লাহ রে আল্লাহ ইসলামিক জিনিসটা আমি করলাম, এমনটা করলো, এই যে ইস শব্দটা, এটা যদি আমার আল্লাহ কবুল করে তাইলে তো তোমার এই হাতের মধ্যে আল্লাহ কুষ্ঠরোগ দিতে পারেনি, পারেনি। এই জন্য যদি পারেন গোপনে আইসা রিজওয়ানের কাছে মাফ চাইয়া যাইয়েন, আল্লাহর কাছে তওবা করেন। কারণ আপনি শুধু এখানে বক্তার ছবি ভাঙছেন না, এটার মধ্যে অনেক নবী রসুলের নাম, নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামী সুন্নি সম্মেলন, ইসলাম কাটছেন, আল্লাহর নাম কাটছেন, নবীজির নাম কাটছেন, এই যে ছিঁড়ছেন, এই বিয়াদবির ফল কিন্তু আপনি একদিন আগে হোক আর পরে হোক পাইবেন। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলি বোঝার, মানার, জানার, বোঝার তৌফিক দান করুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদের কিশোরগঞ্জের জেলার সন্তান।